অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, দেওয়ান ইদ্রিস স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচের খেলায় উপস্থিত হয়েছেন আমাদের অত্র খেলার সভাপতি, ঢাকা জেলা যুব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আশুলিয়া থানা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তাজুল ইসলাম। আমাদের আজকের খেলায় যে দুটি দল প্রতিযোগিতা করবেন, পাড়াগাঁও ক্রীড়া সংঘ বনাম Diabari football club, Diabari football club.
নিয়ে আপনাকে খেলাটাকে সুন্দরভাবে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত মনে করে শেষ পর্যন্ত নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অতিথি কর্তৃক খেলা উদ্বোধন হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে লড়াই শুরু হতে চলছে। ঘোরাফেরা করছে প্রান্তে বসে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। খেলার পর দর্শক নামে 2025 স্পোর্টিং ক্লাব আশুলিয়া সভা কর্তৃক আয়োজিত এই চমৎকার একটি আয়োজন। গঞ্জ ফুটবল টুর্নামেন্ট কিন্তু ফাইনালে উত্তীর্ণ হয়েছে এবং আজকে এই দুটি দল থেকে যে দলটি জয়লাভ করবে তারাই কিন্তু ওই ফাইনালের টিকিট পেয়ে যাবে। আপনারা
কিন্তু একেবারে দর্শক কানায় কানায় গুলি করলো। হৃদয় মাঝমাঠে নিজের নিয়ন্ত্রণে বল দিয়েছেন বাম প্রান্তে শাকিলকে, শাকিল বারবার ঢুকে পড়ার চেষ্টা, কিন্তু পক্ষ থেকে চ্যাম্পিয়ন টিম পাবে 75,000 টাকা, চ্যাম্পিয়ন টিম পাবে 75,000 টাকা, রানার্স আপ টিম পাবে 50,000। এবং এই ফাইনাল খেলাটি কিন্তু আগামী 14 তারিখে অর্থাৎ ফেব্রুয়ারির 14 তারিখে অনুষ্ঠিত হবে। আজকে
বল দিছিলে বানাটা দেখছে তো।
বল মাই ফাল মাই লাভ আছে।
ওই জন্য বিনিময়ে কিন্তু
প্রবেশ করেছিলেন, তারা মাঠ ত্যাগ করে যার যার অবস্থানে যাচ্ছেন। আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ আপনাদের এই সহযোগিতার জন্য। স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় পর্বের শেষ সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারি। আগামী শুক্রবার এই দেওয়ান ইদ্রিস স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। খেলা 3 ঘটিকায়। আপনারা সকলেই আমন্ত্রিত। আমি আনন্দের সহিত ঘোষণা করছি, আগার এই দুসাইদ কলেজ মাঠে, ঐতিহ্যবাহী দুসাইদ কলেজ মাঠে আগামী 14 তারিখে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে।
এটি কিন্তু আয়োজকদের একটি দক্ষতা বলবো, আয়োজকরা কিন্তু চমৎকারভাবে এই আয়োজনটা করেছেন এবং তারা কিন্তু যথেষ্টভাবে খেলার যে ধরনের যা করা দরকার তাই করেছেন তারা। আক্রমণে দিয়াবাড়ি, কিন্তু সেখানে ওই হাতি ঢুকে পড়ার চেষ্টা, তাকে বাধা দিচ্ছেন সুরেন্দ্রনাথ, কিন্তু গোলরক্ষক এখন পর্যন্ত আবারও আক্রমণে গিয়ে গোল করা যায় অসম্ভব। সঙ্গে দিয়েছেন সেখানে ওই চমৎকার শট, সেখানে গোলরক্ষক আশিক অনেকটাই ঘুরে দাঁড়িয়েছেন। বাম প্রান্তে সেখানে ক্লিয়ার করার চেষ্টা করলেন ওই রকিব, লম্বা করে পাড়াগ্রাম সঙ্গে তাকে বাম প্রান্তে শাকিল ঢুকে পড়েছেন। আক্রমণে কিন্তু দিয়াবাড়ি ক্লাব ফুটবল ক্লাব এখনো পর্যন্ত শাকিলের নিয়ন্ত্রণে। দ্রুত গতি সম্পন্ন খেলোয়াড় আলতো করে তুলে দিয়েছেন, চমৎকার বল দিয়েছিলেন কিন্তু সেখানে হেড হয়েছিল, কিন্তু দুর্বল, যে কারণে বিপদমুক্ত। কিন্তু 5 নম্বর জার্সি করে খেলেন, লম্বা করে বাড়িয়েছিলেন, উদ্দেশ্য সেখানে ছিল আবারও মরুর উদ্দেশ্যে বল ছিল, রাখতে পারেননি। রাসেল বাম প্রান্ত দিয়ে সীমানার বাইরে ভাবে কিন্তু দুটি দলই চেষ্টা করছে, মরিয়া হয়ে উঠেছে, ঘাম ঝরাচ্ছে, তারপরে কিন্তু গোল পায়নি। অনেক ফিরে এসেছেন একজন এই আক্রমণটি কিন্তু নস্যাৎ হয়ে গেল এবং বাম প্রান্তে দিয়েছিলেন সেখানে মাঠে চমৎকার 10 নম্বর জার্সি করেছিলেন, চমৎকার শট এবং ভালো একটি কিক নিয়েছিলেন তিনি। গোলরক্ষক আশিককে যদি এদিক সেদিক করে পরাস্ত করা যেত, কিন্তু জালে প্রবেশ করাতে পারেননি গোলরক্ষক মাহফুজ, কিন্তু তার এই বলটি মুখে নিয়েছেন। 0, দিয়াবাড়ি ফুটবল ক্লাব 0। বারবার আক্রমণে যাওয়ার চেষ্টা, মরু থেকে ডান প্রান্তে মিজান, এবারও তিনি কি করলেন, একেবারে তিনি ঠিক নিতে পারতেন এটি। এবার ভুল করলে কিন্তু তার অসুবিধা হয় খেলা, বারবার ভুল করা যায় না কোনো দলেরই, দুটি দলেরই খেলা আমরা সেই চূড়ান্ত পর্যায়ে কিন্তু হচ্ছে না যেটা দরকার, যে ফিনিশিংটা আমরা এখন পর্যন্ত পাইনি। গোলের দেখা পাওয়ার জন্যই কিন্তু এই দর্শক উন্মুখ হয়ে আছে। বলবে কারাগারি লম্বা করে শট, কিন্তু এখনো সেই উদ্দেশ্যবিহীন জালে প্রবেশ করাতে পারলেন না। এবারের বলটিও গোলকিক দিয়াবাড়ি ফুটবল ক্লাবের অনুকূলে। গোলের দেখার জন্য উন্মুখ হয়েছে দর্শক, সেই দর্শক কিন্তু বারবার করতালির মাধ্যমে এবং গোল দেখতে চাই, অতএব গোলের দেখা পাওয়ার আক্রমণে যাচ্ছে।
কোন গোলের দেখা কিন্তু কোনো দলই পায়নি। দেওয়ান ইদ্রিস স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল, যেটা দোসাইদ স্পোর্টিং ক্লাব আয়োজিত এই খেলাটির চমৎকার আয়োজন। তাদের এই আয়োজনে দর্শককে কিন্তু মাঠে আনতে সক্ষম হয়েছে। কানায় কানায় পরিপূর্ণ আজকের এই মাঠ এবং আয়োজকদেরকে ধন্যবাদ জানাই এ ধরনের আয়োজন করার জন্য। যার ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 14 ফেব্রুয়ারি 2025 এবং ফাইনাল খেলায় আজকের বিজয়ী দল এবং সিরাজগঞ্জ ফুটবল দল কিন্তু লড়াই করবে। এই ফাইনাল খেলাটি উপভোগ করার জন্য অভিমান আমন্ত্রণ জানাচ্ছি এই দর্শকদের। আক্রমণে কিন্তু এই দিয়াবাড়ি ফুটবল ক্লাব বাম প্রান্ত দিয়ে হাসিব ঢুকে পড়ার চেষ্টা করেছিলেন, সেখানে ফ্রিকিক এর অনুকূলে লম্বা করে বাড়িয়েছিলেন, পিন্টু দাস শেষ হয়েছে, ঢুকে পড়ার চেষ্টা, বারবার তিনি পাচ্ছেন বলটি, আবারও ওই বিদেশি খেলোয়াড়ের পায়ে বল ডান প্রান্তে দিয়েছেন, সেখানে মিজান আছে, মিজানের হেড কিন্তু রাখতে পারেননি রাকিব। কিছুটা ভুল বোঝাবুঝি নিয়ন্ত্রণে আক্রমণে কিন্তু ছিল ওই দিয়াবাড়ি, লম্বা করে বাড়িয়েছেন হাসিব ঢুকে পড়েছেন, যদি বাদে সম্পন্ন হাসিব তার নিয়ন্ত্রণ এখন পর্যন্ত বাম প্রান্ত দিয়ে দিয়াবাড়ি ফুটবল ক্লাব কিন্তু রাখতে পারেন স্বয়ং। দর্শক কিন্তু উৎফুল্ল, এ ধরনের খেলায় আশা করে দর্শক। একবার কিন্তু আক্রমণে যাচ্ছে ওই পাড়াগ্রাম ক্রীড়া সংঘ, আবার আক্রমণে যাচ্ছে ওই দিয়াবাড়ি ফুটবল ক্লাব। কয়েকজন দ্রুত গতি তাদের বিক্রি যথেষ্ট জনমানুষ এবং উৎসব মুখর দর্শক কিন্তু যথেষ্ট উপভোগ করছে। সেই জন্য মরিয়া হয়ে উঠেছে এই দুটি দল পাড়াগ্রাম ক্রীড়া সংঘ। উপভোগ করতে পারবো। অতএব দর্শকদেরকে তাহলে টাইব্রেকারের সময় এই খেলায় সহযোগিতা করবেন। পেশাদার খেলোয়াড় নয়, সেখানে 3 নম্বর একেবারে এইমাত্র রেফারির বাঁশি।
আমরা শুধু খেলোয়াড় এবং দর্শক মাঠে প্রবেশ করবেন না, দর্শকরাও দাগের ভিতরে যাবে না। ফুটবল টুর্নামেন্টের শৃঙ্খল তার প্রমাণ রেখেছে। আজকেও কিন্তু মনোমুগ্ধকর একটা পরিবেশ এখন তৈরি হয়েছে। আমরা টাইব্রেকার খেলা।
দেওয়ান ইদ্রিস স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় পর্বের সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। খেলার নির্ধারিত সময়ে ফলাফল ড্র থাকায় এখন টাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে। পাড়াগ্রাম ক্রীড়া সংঘ বনাম দিয়াবাড়ি ফুটবল ক্লাব।
আর যারা মাঠে অনুপ্রবেশ করেছেন তাদের সকলকে আমি আকর্ষণ করে বলছি এবং অনুরোধ করে বলছি,
ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও আশুলিয়া থানা যুবদলের সাধারণ সম্পাদক জনাব তাইজুল ইসলামের পৃষ্ঠপোষকতায়
ধন্যবাদ। কিক নেবেন ওই দিয়াবাড়ি ফুটবল ক্লাবের
দুসাইদ স্পোর্টিং ক্লাবের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হচ্ছে।
বানালেন ওই আশিককে, আবারও কিন্তু এগিয়ে ওই দিয়াবাড়ি ফুটবল ক্লাব।
বিজয়ের ভাগ্য খুব নিকট দিয়ে নাড়াচাড়া করছে উভয় দলের।
এবং তারা 6টি গোল করতে সক্ষম হয়েছেন। 8 নম্বর কিক নিতে আসবেন এখনো এবার গোলরক্ষক দিয়াবাড়ির মাহফুজ কিক নেবেন। 11 নম্বর শট নেবেন তিনি এবং তিনিও কিন্তু একেবারে চমৎকার কিক নিলেন এবং গোল হয়ে গেল।
শুধু দুজন গোলকিপারের উপর নির্ভর করছে পুরা ফুটবল টিমের দুটি দলের বিজয়।
কিক নেবেন।
দুইজনের উপর নির্ভর করছে, শুধু দুইজনের উপর। দেখা যাক কোন গোলরক্ষক তার দলের বিজয় এনে দিতে পারেন, বিজয় নিশ্চিত করতে পারেন।
প্রথমার্ধে দ্বিতীয়ার্ধে গোল না হয় এই টাইব্রেকারের সিদ্ধান্ত, সেই টাইব্রেকারেও কিন্তু এখন
দিয়াবাড়ি ফুটবল ক্লাব বিজয় নিশ্চিত করে ফেলেছে। তাদের ফাইনালে দেখা হবে সিরাজগঞ্জ ফুটবল একাদশের সাথে আগামী 14ই ফেব্রুয়ারি এই মাঠে দুসাই তদন্য কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও আশুলিয়া থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইজুল ইসলামের পৃষ্ঠপোষকতায় দেওয়ান ইদ্রিস স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর সেমিফাইনালের দ্বিতীয় পর্বের খেলা সম্পন্ন হলো।
হাজারো দর্শক খেলাটি কিন্তু সারাদিন দিনব্যাপী সেই বিকাল থেকে খেলাটি উপভোগ করছিলেন।
দ্বিতীয় সেমিফাইনাল খেলারই আমরা রেজাল্ট পেয়ে গেছি। আজকের খেলা যারা বিজয়ী হয়েছেন দিয়াবাড়ি ফুটবল ক্লাব বনাম সিরাজগঞ্জ ফুটবল ক্লাব, সিরাজগঞ্জ ফুটবল
দুটি দলে কিন্তু অত্যন্ত চমৎকার খেলেছে। দর্শকরা কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকরভাবে কিন্তু এই ফুটবল উপভোগ করেছে। দুটি দলের খেলা ছিল খেলোয়াড়দের নান্দনিক ফুটবল শৈলী কিন্তু হাজারো দর্শক এই মাঠে উপভোগ করেছে।
ভাই ভাই নাম কি আপনার?
রয়েছেন আশুলিয়া ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিনুর রহমান উপস্থাপনায় করছেন। ওখানে আমরা একটু সময় নেব, আমরা একটু সময় নেব, আমরা একটু সময় নিয়ে একটু ফটো সেশন করব। আজকের ম্যান অফ the match যিনি হয়েছেন, আমরা একটু সময় করে একটি স্টিল ছবি নেব, আমাদেরকে একটু অতিথিরা সময় দিবেন।